আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল কি এখন তো ড্রাই বলে পুরো ঘোষণা করা হয়েছে ডিএম স্যার তরফ থেকে। তো আমরা ওইটা এনশিওর করার জন্য ঠিকভাবে সব দিকে আমাদের নজরদারি আছে এবং ইনফরমেশন ছিল কি দোকানে এফএল কিছু অবৈধ মাল বিক্রি করা হয়, তাই রেড করলাম। দোকানের মালিককে পেলাম না, কিন্তু বাকি সিজ করা হয়েছে। যা যা মাল পেলাম।
স্যার, দোকানের উপর আমরা একটা লেখা দেখতে পেয়েছি, কি বলবেন সেই বিষয়টাকে কেন্দ্র করে?
সেই বিষয়টাকে কেন্দ্র করে বলবো, লেখা মানে বইয়ে থাকার বাস্তবের মধ্যে অনেক মানে ডিফারেন্স আছে। তো বইয়ের কথা তো সে মানে না, বই পড়ে তো অনেকেই, বইয়ে তো কখনো লেখা হয় না যে উল্টা পুল্টা কাজ করার জন্য, কিন্তু ম্যাক্সিমাম তো বই পড়ে শিক্ষিতরা উল্টা পুল্টা কাজই করছে।
স্যার, আজকে কোথায় রেড করেছেন?
আমি ওর নামটা কি দেবনাথ, এক মিনিট আমি বলছি, ওর নাম বিকাশ দেবনাথ।
স্যার, আজকে কোথায় রেড করেছেন?
বিকাশ দেবনাথের বাড়িতে। আর আমরা একটা প্রসিকিউশন রিপোর্ট পাঠাবো কোর্টে, ওর সমন আসবে আর ফাইল হবে।
স্যার, আজকে কোথায় রেড করেছেন, জায়গাটার নাম কি?
এই জায়গাটা চড়িলাম কি বাজার এটা, চড়িলাম নতুন বাজার।
আগামী দিনে আপনাদের কী কী প্রয়াস জারি থাকবে?
আমাদের মানে প্রচেষ্টা চলবে কি মানে নেশামুক্ত রাখার জন্য, যাতে দুর্গাপূজাটা মানে ঠিকভাবে।
আজকে সপ্তমী দিনে রাজ্য উদ্দেশ্যে কি বার্তা রাখবে চড়িলাম থেকে দাঁড়িয়ে নেশামুক্ত থেকে?
আমি বলবো কি যারা এখন উঠতি বয়সের ছেলে মেয়েরা আছে তারা মদ থেকে বিরত থাকার জন্য, কারণ ওটা থেকে অ্যাক্সিডেন্ট হয়, প্লাস অন্যান্য এলো সিচুয়েশনগুলো অ্যারাইজ করে, যেটা দিয়ে আমাদের police ইভেন সব প্রশাসনিক যারা দায়িত্বে আছে, মানে যারা ভালো মানুষ পুজোতে যাচ্ছে, মহিলা, বুড়ো মানুষ, তাদের সবারই প্রবলেম হয়।
Sir, kindly dedication.
আমি S I Prasenjit Debnath, Bishalgarh police station.